কাঁঠালের ঘ্রাণগুলো তো খুবই মিষ্টি। ওমা, এ তো দেখছি স্বর্ণের কাঁঠাল। এই কাঁঠালই তো আমি এতদিন ধরে খুঁজছি। হ্যাঁ হ্যাঁ, যাই হোক পেয়ে গিয়েছি। এই কাঁঠাল দিয়ে আমার জাদু শক্তি আরও বাড়াবো, তারপর আমার সাথে কেউ পারবে না। যাই এখান থেকে সরে পড়ি, না হয় কেউ দেখলে বুঝে ফেলবে। যাই যাই সরে পড়ি। আর 3 দিন পরে কাঁঠালগুলো পুরোপুরি স্বর্ণের কাঁঠাল হয়ে যাবে। আর 3 দিন পরেই আমার এই কাঁঠালগুলো পেড়ে নিয়ে যেতে হবে, যে করেই হোক। আর এই কাঁঠালের উপর আমার নজর রাখতে হবে। শিয়ালের আগেই এই কাঁঠালগুলো আমার পারতে হবে, যে করেই হোক। কাঁঠালগুলো দিয়ে আমার জাদু শক্তি করতেই হবে। আমার জাদু শক্তি আরও দ্বিগুণ হয়ে যাবে, তারপর আর আমার সাথে কে পারবে? হা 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 হা।
সকাল সকাল ঝাড়ুটা দিয়ে দেই, উঠানটা পরিষ্কার দিলে মনটাও শান্তি থাকবে। তাড়াতাড়ি গিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে দিই। উফ, আর ভাল লাগে না, সকাল সকাল যে কত কাজ করতে হয় আমায়। উফ, কাঁঠাল গাছে তো খুব সুন্দর কাঁঠাল হয়েছে। কাঁঠালের কালারগুলো তো স্বর্ণের কালার মনে হচ্ছে। আমায় আমি কি সত্যি দেখছি? এ তো স্বর্ণের কাঁঠাল মনে হচ্ছে। আমার নিজের চোখকে তো বিশ্বাসই করতে পারছি না। এখন কি করব? এটা তো সত্যি স্বর্ণের কাঁঠাল হয়ে গিয়েছে। আমি তো নিজেকে কোনোভাবেই বিশ্বাস করাতে পারছি না, এটা যে স্বর্ণের কাঁঠাল। উফ, কি যে ভাল লাগছে। যাই ওনাকে যেয়ে তাড়াতাড়ি বলি কাঁঠাল গাছে স্বর্ণের কাঁঠাল হয়েছে। ওগো শুনছো তুমি? আমাদের যে কাঁঠাল গাছ আছে না, ওই কাঁঠাল গাছে দুইটা কাঁঠাল ধরেছে, অনেক সুন্দর কাঁঠাল, একদম স্বর্ণের মতো। আমার তো মনে হয় ওগুলা স্বর্ণেরই কাঁঠাল। আজ নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না যে কাঁঠাল গাছেও স্বর্ণের কাঁঠাল হয়।
আরে কি বলছো তুমি? সকাল সকাল কি তোমার মাথাটা গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল গাছে আবার স্বর্ণের কাঁঠাল হয় নাকি কোনোদিনও? তুমি কি উল্টাপাল্টা কিছু খেয়েছো নাকি পাগল হয়ে গিয়েছো?
তুমি কি দেখেছো কাঁঠাল গাছের কাঁঠালগুলোকে? তুমি যদি দেখতে তাহলে আমার মতো তুমিও বলতে এগুলো স্বর্ণের কাঁঠাল। আমি তো প্রথমে নিজেকে বিশ্বাসই করাতে পারিনি কাঁঠাল গাছেও যে স্বর্ণের কাঁঠাল হয়। এখন তো কাঁঠালগুলোর জন্য আমার খুবই টেনশন হচ্ছে।
আরে কি বলো তুমি, কিসের স্বর্ণের কাঁঠাল? গাছে কাঁঠাল আর গোপে তেল। চলো তো আগে কাঁঠাল গাছের কাছে গিয়ে দেখি তোমার কেমন স্বর্ণের কাঁঠাল ধরেছে। চলো। ওরে বাবা রে, ও মোর খোদা, এ তো দেখছি সত্যি সত্যি স্বর্ণের কাঁঠাল। এ তো অবাক কাণ্ড, নিজের চোখে না দেখলে তো কোনোদিন বিশ্বাসই করতাম না যে কাঁঠাল গাছেও স্বর্ণের কাঁঠাল হয়।
এই আস্তে বলো, কেউ শুনে ফেলবে। আর যদি কেউ ভালোভাবে নজর দেয় তাহলে তো বুঝে ফেলবে যে এইগুলো স্বর্ণের কাঁঠাল। এখন কি যে করি, মাথায় কিছুই আসছে না, টেনশনে আমার মাথা ভ ভ করে ব্যথা করছে। কি করি তুমি একটু বলো তো, এখন আমরা কিভাবে কাঁঠালগুলোকে রক্ষা করব?
আরে বউ, টেনশনের কি আছে? কাঁঠালগুলোকে ভালোভাবে কেটে ঘরের ভিতরে লকারে ভালো করে লুকিয়ে রাখবো, তাহলেই তো হলো। নো টেনশন, নো চিন্তা।
এই তুমি কি ভালো করে কাঁঠালগুলোকে দেখেছো? এখনো কাঁঠালের অনেকখানি কাঁচা আছে। এখন যদি এইভাবে কাঁঠালগুলোকে কেটে ঘরে রাখি তাহলে তো কাঁচা জায়গাগুলো পচতে পচতে স্বর্ণ পচে যাবে, তাহলে তো আমও গেল সালাও গেল। বুঝতে পেরেছো বিষয়টা? তুমি ভালো করে দেখো।
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছ। এখন তো অনেক টেনশনে পড়ে গেলাম, কি করা যায়? হ্যাঁ, বুদ্ধি পেয়েছি। আমার তো একটা জাদুকরি গাছ মামা আছে, যাই তার কাছে যাই, যেয়ে সব খুলে বলি, সেই একটা ব্যবস্থা করে দেবে, তাহলেই তো হলো। জাদুকরি গাছ মামা, কেমন আছো তুমি? তোমার কাছে অনেক দরকারি কাজে এসেছি, অনেক দরকারি। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমার জন্য অনেক উপকার হবে।
হ্যাঁ মামা, ভালো আছি। তুমি কেমন আছো? আমারও তোমার সাথে দরকারি একটা কথা আছে, অনেক দরকারি। তোমারটাই আগে বলো, শুনি আগে ভালো করে।
মামা, আমাদের একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে স্বর্ণের কাঁঠাল ধরেছে। এখন এটা যদি কারো নজর পড়ে তাহলে তো এই স্বর্ণের কাঁঠালটা নষ্ট করে দেবে। তাই আমাদেরকে কোনো কিছু একটা উপায় বলে দাও যাতে আমি কাঁঠালগুলোকে রক্ষা করতে পারি, তাহলে আমার জন্য খুবই উপকার হয়।
আচ্ছা মামা, তাহলে তোমার বাসায় কাঁঠাল গাছ? যাক, তাহলে ভালোই হলো। ওদিনকার রাতে শাকচুন্নি বলতেছিল যে 3 দিন পর সে কাঁঠালগুলো পুরোপুরি স্বর্ণ হয়ে গেলে পেরে নিয়ে আসবে। তুমি কোনো টেনশনই করো না। ও যদি ওটা নিতে আসতে পারে তাহলে আমার সাথে সবার জন্য ক্ষতি, তার শক্তি আরো দ্বিগুণ বেড়ে যাবে। আমি এর উপায় ঠিকই বের করছি, তুমি চিন্তা করো না মামা, আমি তোমার সাথে আছি।
তাহলে তো মামা এ অনেক ভয়ঙ্কর বিষয়, যেহেতু শাকচুন্নি আমার কাঁঠাল গাছের স্বর্ণের কাঁঠাল পিছে লেগেছে, আমাদের সবার জন্যই ক্ষতি। তাহলে এর কোনো রক্ষার উপায় নেই মামা?
আরে শিয়াল মামা, তুমি টেনশনই করো না তো, এক্ষুনি তোমার জন্য আমি এটা জাদুর লাঠির ব্যবস্থা করছি। এই নাও জাদুর লাঠিটা, এটা নিয়ে যাও। ঠিক 3 দিন পর যখন শাকচুন্নি আসবে তখন তুমি এটা তার কপাল বরাবর ধরবে, কপাল থেকে মুখ বরাবর খুব সাবধানের সাথে ধরবে। এই কাজটা করবে তুমি, তাহলে দেখবে শাকচুন্নি নিমিষের মধ্যে মারা যাবে।
ঠিক আছে মামা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ আসি তাহলে।
যাই, আজকেই যাই, আজকে গিয়ে কাঁঠালগুলোকে পেড়ে নিয়ে আসি, না হয়তো আর সময় পাবো না। শিয়াল কাঁঠালগুলোকে কেটে ফেলবে, তারপরে আর আমি জাদু শক্তি করতে পারবো না।
যাও যাও, শিয়াল মামা তোমার জন্যই বইসা আছে, যাও, তোমার আজকে খবর আছে।
আজকে রাতেই শাকচুন্নি আসবে কাঁঠালগুলো চুরি করতে। আমাদের স্বর্ণের কাঁঠাল চুরি করে সে তার শক্তি বাড়াবে। তাড়াতাড়ি দাও আমাকে জাদুর লাঠিটা, ওকে আজকেই মজা বোঝাবো আমার বাড়ির কাঁঠাল চুরি করার কি স্বাদ।
যাক, কাঁঠাল নিরাপদ আছে, আশেপাশে কেউ নাই তো, আগে ভালো করে দেখে নি।
দাঁড়া শাকচুন্নি, এবার তোকে মজা দেখাবো আমার বাড়ির কাঁঠাল চুরি।
ও বাবা গো!
স্বর্ণের কাঁঠালগুলোর সাথে সাথে আমাদের গ্রামটাও রক্ষা হলো। যাও, এখন তোমার স্বর্ণের কাঁঠাল নিয়ে তুমি খুশি থাকো। এখন খুশি তো তুমি?
হ্যাঁ গো, অনেক খুশি আমি। তুমি আমার অনেক সাহসী জামাই।